আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনি নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, আজকে অনেকদিন পর আপনাদের সাথে হাজির হলাম। আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি যে আজকে আমরা দুটো news যদি আমরা দেখি, তা দুটো নিউজে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে গতকালকে যে চারজন উপদেষ্টা নতুন করে সংযুক্ত হয়েছেন এবং এই সংযুক্ত হওয়ার পাশাপাশি আরেকজন দপ্তর বন্টন হয়েছে এবং সেই দপ্তর বন্টনের মধ্যে যে বিষয়টি আমরা দেখতে পেলাম সেটি হচ্ছে যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবকে কিন্তু মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে তাকে চেঞ্জ করে দেওয়া হলো, তার দুটো বিষয় আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হচ্ছে যে উনি দুটো খুব স্পষ্ট ভাষায় কথা বলেছিলেন। আরেকটি কথা না বললে নয় যে উনি বলেছিলেন যারা এই দুর্বৃত্তায়ন করছে বা যারা দখলদারি চাঁদাবাজি করছে, আমি আর্মিকে বলে দিয়েছি তাদের যেন ঠ্যাং ভেঙে দেওয়া হয়। আমি কিন্তু রাজনীতিবিদ না, আমি কিন্তু ফৌজ। সেটি একটি বিষয় হতে পারে, উনি হয়তো বা বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলেন। যেহেতু উনি খুবই ভালো মানুষ, সহজ সরল মানুষ, উনি আসলে সেই সহজ সরলভাবে সেই কথাগুলো বলেছিলেন। দ্বিতীয় নাম্বারে যেটিতে আমি আসি সেটি হলো যে উনি দুটো বিষয় খুব স্পষ্ট করেছিলেন। এক নাম্বার উনি বলেছিলেন যে আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে হয় তাহলে দেশে এসে রাজনীতি করতে হবে, ভারতে বসে আপনি গন্ডগোল পাকাবেন না। এটি উনি একটি রাজনৈতিক দলকে উনি বলেছিলেন যে একটি এবং দলটি পুনর্গঠন করুন। দ্বিতীয়টি যেটি উনি বলেছেন এবং এটি আমাদের সকল রাজনৈতিক দলের জন্য খুবই মুখ্য ভূমিকা পালন করতো, কিন্তু যেহেতু আমাদের রাজনৈতিক দলগুলো সেরকম বাইন্ডিংসের ভিতর ঢুকতে চায় না, সেটি হচ্ছে যে উনি বলেছিলেন যে আমার রাজনৈতিক দলগুলোর পলিটিক্যাল অ্যাক্টস উনি করতে চান। তাহলে এই যে পলিটিক্যাল অ্যাক্টস উনি করবেন, আমার ধারণা এই বিষয়গুলো নিয়ে যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিবাদ করেছিল এবং ওনাকে হুমকিও দিয়েছিলেন যে আমরা যেরকম বসাতে পারি এবং নামাতেও পারি, তো সেই জায়গাটা থেকে হয়তোবা মনে হচ্ছে আমাকে যে উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে থাকলে এই দুটো কাজ উনি করতে পারেন, যা ওনাদের যে ধারণা, যেরকম গতকালকে রয়টার্সের একটি খবর এসেছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, হতে পারে তাদের একটি হিডেন এজেন্ডা এটা হতে পারে যে তারা সরকারের দীর্ঘমেয়াদী থেকে তারা একটি রাজনৈতিক দল গঠন করতে চায়। সে নতুন রাজনৈতিক দল গঠন করলে যদি পলিটিক্যাল অ্যাক্টস উনি নিয়ে আসতে চান তাহলে সেখানে নিবন্ধন থেকে শুরু করে অনেকগুলো বিষয় কিন্তু সেখানে স্থান পাবে, যে জায়গাগুলোকে হয়তো বা অতি দ্রুত সময়ের মধ্যে অনেক রাজনৈতিক দলের নিবন্ধন পেতে সমস্যা হবে। সেই কারণে আমার কাছে মনে হয়েছে যে ওনাকে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরে দেওয়া হয়েছে।